বন্ধুরা, আজ আপনাদেরকে এমন একটি দেশ সম্পর্কে জানাবো যেই দেশে মেয়েরা বিয়ের আগেই গর্ভবতী হয়ে যায়। এমনকি এই দেশটিতেই অমর হওয়ার জন্য ঔষধ তৈরি করা হয়। এছাড়াও এটি একটি দেশ হলেও এর ভেতরে রয়েছে আরও একটি দেশ যা খুবই রহস্যময়। এছাড়াও এখানে এমন একটি আস্ত শহর রয়েছে যেখানকার মানুষ পানিতে ভেসে থাকে। দেশটিতে এমন একটি শহর রয়েছে যেখানে সবাইকে হাসতে হয়, যদি কেউ না হাসে তাহলে তাকে ভয়ঙ্করভাবে কারাগারে বন্দী করা হয়। এমনকি এই দেশটিতে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা অনেকটাই বেশি। দেশটি আর কোথাও নয়, বরং দেশটি রয়েছে ইউরোপে। দেশটির নাম হলো ইতালি। এখানকার যুবতী মেয়েরা বয়স পার হয়ে গেলেও বিয়ে করে না, কিন্তু এদের প্রত্যেকেরই বাচ্চা রয়েছে, অর্থাৎ এরা বিয়ের আগে গর্ভবতী হয়ে যায়। সবচেয়ে অবাক করার বিষয় হলো এই দেশের মেয়েরা ভারত, বাংলাদেশ সহ এশিয়ান ছেলেদেরকে সবচেয়ে বেশি পছন্দ করে। আজ আপনাদেরকে এই দেশ সম্পর্কে এমন এমন তথ্য জানাবো যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। সবকিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি কি জানেন 1861 সালের আগে পৃথিবীতে ইতালি নামক কোনো দেশের অস্তিত্বই ছিল না। দেশটির অফিসিয়াল নাম ইতালিয়ান রিপাবলিক। দেশটির জনসংখ্যা 59 মিলিয়ন। ধর্মের কথা বলতে গেলে এটি একটি ধর্মনিরপেক্ষ দেশ, তবে এখানকার মানুষ বেশিরভাগ রোমান ক্যাথলিক পরম্পরাকে বেশিরভাগ অনুসরণ করে। এখানকার 70% মানুষ শহরে বসবাস করে আর বাকি 30% মানুষ বসবাস করে গ্রামে। এখানে সবচেয়ে বেশি ইতালি ভাষা ব্যবহার করা হয়। ইতালির রাজধানী রোম, যাকে ইটারনাল সিটিও বলা হয়। রোম শহর প্রাচীন হাজার বছর পুরাতন। 1871 সালে এটিকে ইতালিয়ান রাজধানী ঘোষণা করা হয়েছিল। ফ্রান্সের পর এই দেশের মানুষকে সবচেয়ে বেশি রোমান্টিক মনে করা হয়। এখানকার বেশিরভাগ মানুষ লাভ ম্যারেজ করতে পছন্দ করে, আর তারা ভালোবেসে কাউকে বিয়ে করলে তার প্রতি খুবই বিশ্বস্ত হয়। তবে এটি এমন একটি দেশ যেখানকার ছেলেমেয়েরা স্কুল জীবন থেকেই প্রেম করতে শুরু করে। শুধু তাই নয়, তারা তাদের প্রেমিক প্রেমিকার প্রতি খুবই সিরিয়াস হয়ে থাকে, এমনকি তাদের জন্য নিজেদের জীবনও দিতে পারে। প্রয়োজনে নিজের বাবা মাকে ছেড়ে ঘর থেকে বেরিয়ে আসে। তবে তাদের বাবা মা ভারত বাংলাদেশের বাবা মায়ের মতো এইসব ব্যাপারে অনেক বেশি কঠোর হয় না, বরং তারা তাদের সন্তানদেরকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে রাখে। কেননা এটি এমন একটি দেশ যেখানে কোনো বাবা মা যদি তার সন্তানকে তাদের ইচ্ছের বিরুদ্ধে কিছু করতে বাধ্য করে, অর্থাৎ সন্তান যেটা করতে চায় তাকে সেটা করতে না দেয়, তাহলে সেই সন্তান সাথে সাথে পুলিশকে কল করে বাবা মাকে জেলে দিতে পারে। সেখানে অনেক বাবা মা শুধুমাত্র সন্তানকে সঠিক পথে আনার জন্য একটু কঠোর হয়ে শাসনের কারণেই উল্টো তারাই জেল খেটেছে। এখানে ছোট থেকেই বাচ্চাদের সম্পূর্ণ স্বাধীনতা থাকে, এতে তারা ভুল করুক কিংবা সঠিক। আর এ কারণে ভারত বাংলাদেশের বাবা মায়ের মনে সন্তানের প্রতি ভালোবাসা থাকে। তারা সন্তানের জন্য নিজের জীবন পর্যন্ত দিতে পারে। সন্তান জন্ম দিতে না পারলে অনেক কষ্টে তাদের জীবন কাটে, কিন্তু তা ইতালিতে দেখা যায় না। এখানকার কোনো স্বামী স্ত্রী যদি সন্তান না হয় তাহলে তারা অনেক বেশি হতাশ হয় না। এমনকি অনেকে বিয়ের পর ইচ্ছাকৃতভাবে সন্তান নিতে পছন্দ করে না। তারা তাদের মতো করে স্বাধীনভাবে জীবন কাটাতে পছন্দ করে। নিজেদের ক্যারিয়ার নিয়ে তারা এতটাই ব্যস্ত থাকে যে সন্তান জন্ম দেওয়ার সময় পর্যন্ত তাদের থাকে না। এখানকার মেয়েরা অত্যন্ত সুন্দরী, যার কারণে বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা পর্যটকরা এখানকার নারীদের দেখে তাদের প্রেমে পড়ে সেখানে সারা জীবন থেকে যাওয়ার চিন্তা করে। তাই এখানকার নারীরা নিজেদের সৌন্দর্য ধরে রাখার জন্য এবং নিজেদের ক্যারিয়ার ঠিক রাখার জন্য বিয়ের প্রতি তাদের আগ্রহ একেবারে নেই বললেই চলে। এখানকার বেশিরভাগ তরুণ তরুণী বিয়ে ছাড়াই একে অপরের সাথে রাত কাটায়। তারা তাদের শারীরিক চাহিদা মেটায় ঠিকই, কিন্তু তারা বিয়েতে আগ্রহী থাকে না, যার কারণে দেশটির জনসংখ্যা দিন দিন কমছে, যা নিয়ে এখানকার সরকার অনেক বেশি চিন্তিত। এখানকার তরুণ তরুণীদেরকে বিয়ের প্রতি উৎসাহিত করার জন্য এবং বিয়ের পর সন্তান জন্মদানে উৎসাহিত করার জন্য বিভিন্ন লোভনীয় সুযোগ দিয়ে রেখেছে এখানকার সরকার। বলতে গেলে সন্তান আপনার, দায়িত্ব আমাদের, এই ধরনের পলিসি তৈরি করে রেখেছে সরকার। একটি সন্তানের জন্ম থেকে তার বেড়ে ওঠার সম্পূর্ণ খরচ সরকার নিজেই বহন করে, কিন্তু তারপরেও এখানকার নারী পুরুষ সন্তান জন্মদানে একেবারেই অনুৎসাহিত। এখানে বাবা মা যখন বৃদ্ধ হয় তখন ছেলে মেয়ে তাদের সাথে থাকে না, বরং বাবা মাকে বৃদ্ধ বয়সে একাই জীবন কাটাতে হয়। আর ছেলেমেয়েরা মাঝে মধ্যে অতিথির মতো তাদের সাথে দেখা করতে আসে। তাই তারা তাদের সম্পূর্ণ জীবনটাই ভোগ বিলাসের মধ্যেই কাটিয়ে দেয়। এখানকার নারীরা অত্যন্ত সুন্দরী এবং খুবই বন্ধুসুলভ আচরণ করে। তারা খুব সহজেই মানুষের সাথে মিশে যেতে পারে। আর চাইলে আপনিও এদের কাছ থেকে বন্ধুত্বের চাইতেও বেশি কিছু পেতে পারেন, কেননা এটি এমন একটি দেশ যেখানকার বেশিরভাগ নারীরাই বিয়ের আগেই গর্ভবতী হয়ে যায়। আর সেই বাচ্চা নষ্ট করার রেট এখানে সবচেয়ে বেশি, কেননা তারা বিয়ের আগে মজা লোটে ঠিকই, কিন্তু বাচ্চার দায়িত্ব নিতে কেউই ইচ্ছুক নয়। অন্যান্য দেশে এক্ষেত্রে শুধুমাত্র পুরুষকেই মুখ ফিরিয়ে নিতে দেখা যায়, কিন্তু এখানকার নারীরাও সেই বাচ্চার প্রতি কোনো ধরনের আবেগ অনুভূতি দেখায় না, তারাও মুখ ফিরিয়ে নেয়। তাদের সৌন্দর্য ধরে রাখতে এবং ক্যারিয়ারের জন্য তারা বাচ্চা নেয় না। তবে এখানকার নারীরা তরুণ পুরুষদের চেয়ে একটু বয়স্ক পুরুষদেরকে বেশি পছন্দ করে, যার কারণে বিভিন্ন দেশ থেকে বয়স্ক পুরুষরা এই দেশে ঘুরতে আসতে বেশি পছন্দ করে। জানি এটি শুনে অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্য। এখানকার সুন্দরী নারীরা বৃদ্ধ লোকদের সাথে সম্পর্ক করতে বেশি পছন্দ করে। এর মধ্যে কিছু নারী ইচ্ছাকৃতভাবেই তাদের শখের কারণে বৃদ্ধ পুরুষকে বেছে নেয়, আর কিছু নারী টাকার জন্য এই পথে আসে। তারা আসলে সুগার ড্যাডি খোঁজে। তাই এই ধরনের নারীর সঙ্গ পেতে শুধু বৃদ্ধ হলেই হবে না, বরং আপনার অনেক টাকাও থাকতে হবে। এদেশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে প্রতি বছর বিভিন্ন দেশ থেকে প্রায় 5 কোটি পর্যটক এখানে ঘুরতে আসে, আর এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যা বৃদ্ধ লোকের। পর্যটকের হিসেবে এটি পৃথিবীর সবচেয়ে বড় 5তম দেশ। 2018 সালের একটি জরিপ অনুযায়ী ইতালির শিক্ষার হার 99.9%। এখানকার বলোগনা ইউনিভার্সিটি ইউরোপের সবচেয়ে পুরাতন ইউনিভার্সিটি। পড়াশোনার জন্য ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি শিক্ষার্থী আসে ইতালিতে। ইতালিতে এমন একটি নিয়ম রয়েছে যেটি শুনে যারা পশুপ্রেমী রয়েছে তারা পশু পালন করতে গেলেও ভয় পাবেন। তার আগে বলে রাখি, এখানে গিনি পিগ পালন করা সম্পূর্ণ নিষিদ্ধ, কেননা তারা বিশ্বাস করে এই প্রাণীটি একা থাকতেই পছন্দ করে। এটি এমন একটি দেশ যেখানে আপনি সপ্তাহে একদিন ঘুরতে বের হওয়ার সময় না পেলেও আপনি যদি কোনো পোষা প্রাণী নিজের ঘরে রাখেন তাহলে তাকে দিনে অন্তত 3 বার বাইরে ঘুরে নিয়ে যেতে হবে এবং অনেক বেশি যত্ন করতে হবে। আর আপনি যদি এমনটি না করেন তাহলে আপনাকে 6 মাসের জন্য জেলে পাঠিয়ে দেওয়া হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কেননা এটি এমন একটি দেশ যেখানে পোষা প্রাণী লালন পালনের জন্য আলাদাভাবে আইন তৈরি করা হয়েছে। আর এখানকার আইন খুবই কঠিন। এখানে শুধু আইন তৈরি করা হয় না, বরং সেটি যথাযথ প্রয়োগও করা হয়। এখানকার কারেন্সি হলো ইউরো। এখানকার 1 ইউরো বাংলাদেশের প্রায় 132 টাকা আর ভারতের প্রায় 94 রুপি। তবে জানলে অবাক হয়ে যাবেন, এই দেশটিতে কয়েক লাখ মানুষ দিনে দুবেলা খেতে পর্যন্ত পারে না, এমনকি তারা রাস্তায় ঘুমায়। শুনে হয়তো অবাক হচ্ছেন, তাই তো? আপনি জেনে আরো অবাক হবেন, এদের মধ্যে বেশিরভাগ যুবতী মেয়েদেরকে এখানে ঘুরতে আসা পর্যটকরা সামান্য কিছু টাকা দিয়ে ইচ্ছে মতো ভোগ করে এবং এই দেশটির বিভিন্ন মেয়েরা অন্যান্য দেশে গিয়ে দেহ ব্যবসা করে। তার মধ্যে রয়েছে আমেরিকা, কানাডা, তাছাড়াও মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ যেমন দুবাই, কাতার, এই সমস্ত দেশে গিয়ে ইতালিয়ান মেয়েরা দেহ ব্যবসা করে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই দেশের হোটেল রেস্টুরেন্টে আপনি মাংস পাবেন ঠিকই, কিন্তু এর কোনো গ্যারান্টি নেই যে এই মাংস শুকুরের নাকি কুমিরের নাকি অন্য কোনো প্রাণীর। কারণ আপনি যদি ভারত অথবা বাংলাদেশ থেকে যেয়ে থাকেন তাহলে আপনি হয়তোবা গরু অথবা ছাগলের মাংস খুঁজবেন, কিন্তু অবাক করা বিষয় হলো ইতালিয়ান রেস্টুরেন্টগুলোতে আপনি এই ধরনের মাংস খুঁজেই পাবেন না। যে সমস্ত এরিয়াতে বাঙালি থাকে সেই সমস্ত অঞ্চলে হয়তো আপনি বাংলা খাবার পেলেও পেতে পারেন। এখানকার অধিকাংশ মানুষ নেশা করে এতটাই উন্মাদ হয়ে থাকে যে অনেক সময় দেখা যায় এরা রাস্তাঘাটে চলার সময় জ্ঞান হারিয়ে পড়ে যায় এবং তাদের উপর দিয়ে বিভিন্ন ধরনের পশু এমনকি বাস ট্রাকও উঠে যায়। এতে করে অনেক নেশাখোররা মারাও যায়। আবার অনেকে নেশা করে অন্য একটি নেশাখোর মেয়ের সাথে যৌন সম্পর্ক করে। এরা নিজেরাও জানে না এরা কিভাবে গর্ভবতী হয়। এমন অনেক মেয়ে রয়েছে যারা কুকুরের মতো রাস্তাঘাটে বাচ্চা জন্ম দেয় এবং বাচ্চা জন্ম দেওয়ার পর সেই বাচ্চা নিজেও জানে না তাদের বাবাকে অথবা মাকে। অর্থাৎ এক প্রকার বলা যায় যে কুকুর বিড়াল যেভাবে বাবা মা ছাড়া জন্ম হয়, এদের মধ্যে অধিকাংশ বাচ্চাই পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। আর এ কারণেই এই দেশটির মানুষজন যৌন সম্পর্ক করার জন্য কোনো ধরনের বাদ বিচার রাখে না। অর্থাৎ এরা বাবা মেয়েকেও বিয়ে করতে পারে, মেয়ে তার বাবার সাথে যৌন সম্পর্ক করতে পারে, মা তার ছেলের সাথেও যৌন সম্পর্ক করতে পারে। এই ধরনের কার্যকলাপ এদের কাছে খুবই সাধারণ বিষয়। যদিও পশু পাখির মধ্যে অনেক পশু পাখি নিজের মায়ের সাথে যৌন সম্পর্ক করে না। যেমন উটকে যদি তার মায়ের সাথে যৌন সম্পর্ক করতে দেওয়া হয় তাহলে উট রেগে যায়। কিন্তু ইতালিয়ানরা এমনই এক ধরনের জাতি যারা নিজের মায়ের সঙ্গে, নিজের মেয়ের সঙ্গে, নিজের বোনের সঙ্গে, যার তার সাথে যৌন সম্পর্কে লিপ্ত হয়। এগুলো এদের কাছে খুবই সাধারণ একটি বিষয়। আপনি যদি রাস্তাঘাটে কাউকে যৌন মিলন করতে দেখে খুব একটা রেগে যান তাহলে আপনাকে দেখে সে দেশের মানুষ হাসাহাসি করবে। হ্যাঁ বন্ধুরা, কারণ তারা যৌন সম্পর্ককে খুবই সাধারণ একটি জিনিস মনে করে। যেমন আমাদের দেশে বন্ধু বান্ধবের সাথে দেখা হলে যেভাবে হ্যান্ডশেক করে, তাদের দেশে ছেলে মেয়ে দেখা হলে ইচ্ছে করলে সেখানে বসেই যৌন সম্পর্ক করে এবং এই জিনিসটিকে খুবই সাধারণ মনে করা হয়। তো বন্ধুরা, এই ইতালি সম্পর্কে আপনার কি মন্তব্য সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে আপনি কোন দেশ সম্পর্কে জানতে চান সেটাও কমেন্টসে লিখে জানাবেন। ধন্যবাদ।